শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজকেও পতনের মধ্য দিয়ে ডিএসইএক্স এর লেনদেন শেষ হলো। আজ এটি চল্লিশ দশমিক এক দুই পয়েন্ট বা শূন্য দশমিক সাত আট শতাংশ কমে পাঁচ হাজার সাতাশি পয়েন্টে নেমে এসেছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল তিনশো চুরানব্বই কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় চৌদ্দ দশমিক ছয় শূন্য শতাংশ কম। ব্যাংক খাতের ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক ও প্রাইম ব্যাংক, জ্বালানি ও বিদ্যুৎ খাতের United Power Generation and Distribution এবং শিল্প খাতে Khan Brothers P P Woven Bag Industries ও ওয়ালটন হাইটেক আজকে বাজারে পতনে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে শুধুমাত্র IT খাত শূন্য দশমিক চার দুই শতাংশ মুনাফা করেছে। অন্যদিকে জ্বালানি ও বিদ্যুৎ খাত আজ সর্বোচ্চ দুই দশমিক চার পাঁচ শতাংশ ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল পাঁচটি টেক্সটাইল, তিনটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই এবং তিনটি জ্বালানি ও বিদ্যুৎ company. Anwar Galvanizing, International Leasing and Financial Services এবং বিডিকম অনলাইন আজ সর্বোচ্চ দরবৃদ্ধিকারী শেয়ারগুলোর মধ্যে ছিল। বিপরীতে শার্প ইন্ডাস্ট্রিজ, সোনারগাঁও টেক্সটাইলস এবং প্রিমিয়ার লিজিং অ্যান্ড ফাইন্যান্স ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত কোম্পানি। আনোয়ার গ্যালভানাইজিং এবং বিডিকম অনলাইনের শেয়ারের ইতিবাচক আয় প্রবৃদ্ধির কারণে তাদের দর বেড়েছে। অন্যদিকে শার্প ইন্ডাস্ট্রিজ ও সোনারগাঁও টেক্সটাইলসের শেয়ারের নেতিবাচক আয় বৃদ্ধির ফলে তাদের দর পতন হয়। বাকি কোম্পানিগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য পাওয়া যায়নি। Anwar Galvanizing, V F S Thread Dyeing এবং পিপলস ইন্স্যুরেন্স কোম্পানি লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পিপলস ইন্স্যুরেন্সের ইতিবাচক আয় বৃদ্ধির কারণে আজ শেয়ারটির লেনদেনের পরিমাণ বেড়েছে। বাকি কোম্পানিগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। Bangladesh এর বিনিয়োগ পরিস্থিতি আগের তুলনায় আশাব্যঞ্জক, কারণ চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে মূলধনী যন্ত্রপাতি আমদানির জন্য লেটার অব ক্রেডিট এলসি খোলার পরিমাণ গত বছরের তুলনায় কুড়ি শতাংশ এর বেশি বৃদ্ধি পেয়েছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী জুলাই সেপ্টেম্বর সমকালে মূলধনী যন্ত্রপাতির জন্য এলসি খোলা হয়েছে চারশো বাহাত্তর মিলিয়ন মার্কিন ডলার মূল্যে, যা গত বছরের একই সময়ের তুলনায় তেইশ শতাংশ বেশি। এই প্রবৃদ্ধিতে মূলত রপ্তানিমুখী শিল্প অবদান রাখে, তবে এর ইতিবাচক প্রভাব থাকা সত্ত্বেও দেশীয় বাজারকেন্দ্রিক বিনিয়োগ এখনও স্থবির অবস্থায় রয়েছে, যার ফলে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি অনেকটাই কম। তারপরও মূলধনী যন্ত্রপাতি আমদানি বৃদ্ধির এই ধারা শিল্প কার্যক্রম ও বৈদেশিক বিনিয়োগের অবস্থান ইতিবাচক থাকবে বলে আশা করা যাচ্ছে। Bangladesh এর পণ্য রপ্তানি যুক্তরাষ্ট্রে চলতি অর্থবছরের দুই হাজার পঁচিশ ছাব্বিশ জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে গত বছরের তুলনায় দশ শতাংশ এর বেশি বৃদ্ধি পেয়েছে। ধরে নেওয়া হয়েছিল যে ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত শুল্ক আরোপের পর সর্ববৃহৎ রপ্তানি গন্তব্য যুক্তরাষ্ট্রের বাজারে ক্রয়াদেশ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে, কিন্তু সে আশঙ্কা ইতোমধ্যেই ভুল প্রমাণ হয়েছে। যদিও উচ্চ শুল্কের কারণে Bangladesh এর পণ্য শুল্কমুক্ত প্রতিদ্বন্দ্বীদের তুলনায় কিছুটা ব্যয়বহুল হয়েছে, তারপরও রপ্তানিকারকরা শক্তিশালী প্রবৃদ্ধি বজায় রাখতে সক্ষম হয়েছেন। এটি বৈশ্বিক বাণিজ্যের প্রতিকূল পরিবেশে Bangladesh এর উৎপাদন খাতের স্থিতিশীলতা, অভিযোজন ক্ষমতা ও প্রতিযোগিতামূলক শক্তিশালী অবস্থানের প্রতিফলন। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।